আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিল মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা মসজিদের ভেতরে দ্বীনি নসিহতের আয়োজনে আমাদেরকে আল্লাহ তাআলা ওলামায়ে দ্বীনদের সোহবতে, আল্লাহওয়ালাদের সোহবতে কিছু সময় কাটাইবার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পড়ি, রবের শুকরিয়া আদায় করি, মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। এত সময় পর্যন্ত দেওনার হজরত, আমার হজরত শেখুল উলামা হজরত পীর সাহেব দেওনা হজরতের সুযোগ্য নূরে চশম খলিফা, আমার দোস্ত বন্ধু হজরতুল আল্লাম মাওলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। তার আগে আমার অত্যন্ত স্নেহের এনামুল হক আইয়ুবী নসিহত করেছেন। তার আগে আমার আর এক বন্ধু মুশাহিদ আলম ওজিরপুরি দামাত বরকাতুহুম নসিহত করছেন। আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বরকতের নিয়তে সূরাতুল ওয়াকিআর মশহুর আয়াত আপনাদের সামনে পেশ করেছি। কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করুন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
এক একজন মানুষকে আল্লাহ তাআলা একটা করে দিল দান করছেন। অনেক কিছু জোড়া জোড়া দিছেন, কিন্তু কিছু জিনিস একটা দিছেন। যেমন দুইটা চোখ দিছেন, দুইটা কান দিছেন, দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন। কোন জিনিস এত বেশি দিছেন যে গুনার কায়দা নাই। কত চুল দিছেন গুনতে পারবো? দাঁত দিছেন, একটা দুইটা দেন নাই, অনেকগুলো দিছেন। চোখের পাপড়ি দিছেন, অনেক দিছেন। দুইটা ঠোঁট দান করছেন, নাকের দুটি ছিদ্রি দিছেন। কিন্তু আল্লাহ তাআলা নিজে বেজোড়, কিছু বেজোড় জিনিসও আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। তার ভেতরে একটা বেজোড় জিনিস হলো প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা একটা করে দিল দান করছেন, কালব দান করছেন। কালব কয়টা? দিল কয়টা? একটা দান করছেন। একটা দিলের ভেতরে দুইটা জিনিস রাখা সম্ভব না। একটা গ্লাসের ভেতরে দুইটা জিনিস রাখা সম্ভব না। একটা দিলের ভেতরে দুই জিনিস রাখা সম্ভব না। একটা দিল একটা জিনিসের জন্যই আল্লাহ তাআলা ওয়াকফ করতে বলেছেন যে দিল একটা দিলাম, এইটা আমাকে দিয়ে দাও। দিলটা কাকে দিব? জোরে বলেন, কারে দিব? দিল একটা, এই জায়গার ভেতরে আল্লাহকেই বসাইতে হবে। যারা আল্লাহকে বসাবে তারা আল্লাহওয়ালা। তারা কি? যারা দিলের ভেতরে যারা আল্লাহকে বসায় ফেলবে এরা আল্লাহ। এইখানে আল্লাহ ছাড়া গায়রুল্লাহ বসাইলে আল্লাহকে গায়রুল্লাহর সাথে দিলের ভেতরে রাখা সম্ভব না, সম্ভব না। দিলের ভেতরে হয়তো আখেরাত রাখতে হবে, তাছাড়া দুনিয়া রাখতে হবে। যারা দুনিয়া রাখবে তাদের দিল থেকে আখেরাত বের হয়ে যাবে। অন্ধকার আসলে আলো চলেই যায়, আলো থাকে না। তবে কেউ যদি দিলের ভেতরে আল্লাহকে রাখে, আল্লাহ তাআলা নিজ জিম্মায় তার দিল থেকে গায়রুল্লাহকে বাইর করে দেবে। তখন চাইছি তোমার কাছে কথা শোনো বসে বসে, হ্যাঁ চামো লাগলে চামো। তো আল্লাহকে যদি কেউ রাখে তাহলে তার দিল থেকে গায়রুল্লাহকে বের করবেন কে? জোরে বলেন কে? এই কারণে ও দিল দিল নাহি জিস দিল মে আল্লাহ নাহি, वो गुल गुल नहीं जिस गुल में बो नहीं, वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं। ওই ফুল ফুল না যেই ফুলে সুবাস নাই, ওই দিল দিল না যেই দিলে কে নাই? জোরে বলেন কে নাই? এ দিলটা একটাই। দিল কয়টা আছে দেহের ভেতরে? একটাই আছে। এই কারণেই আল্লাহ তাআলা দিল দেখে যে ওখানে কে আছে। এটা কে দেখে? এটা কে দেখে? قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। আল্লাহর রসুল বলেন, দেহের ভেতরে একটা গোশতের টুকরা আছে যেটার নাম কালব, দিল। এইটা যদি কারোর পবিত্র হয়, ভালো হয়, তার গোটা দেহই ভালো, পুত পবিত্র। দিল যার ভালো চোখ তার ভালো, দিল যার ভালো কান তার ভালো, দিল যার ভালো মুখ তার, বলেন, দিল যার ভালো হাত, দিল ভালো পা ভালো, দিল ভালো চিন্তা ভাবনা ভালো, দিল ভালো সব ভালো। আর দিল যার পচা তার সব পচা, দিল যার গান্দা তার সব গান্দা, দিল যার খারাপ চোখ তার খারাপ, দিল যার খারাপ কান তার খারাপ, দিল যার খারাপ জবান তার খারাপ, দিল যার খারাপ তার হাত খারাপ, দিল যার খারাপ তার পা খারাপ, দিল যার খারাপ তার ভাবনা খারাপ, দিল যার ভালো তার সব ভালো। এ কারণে একটা জিনিস কিন্তু একটা দিল দেহের ভেতরে আছে, কালব একটা। এবং আল্লাহর রসুল বলেন, আশ্চর্য বিষয় হলো, তোমাকে দুই চোখ কেমন, এটা কি হরিণের মতো কিনা? হরিণের চোখের মতো চোখ।
তোমাদের চুলগুলা কেমন, কৃষ্ণ কালো চুল কিনা, তোমাদের নাকটা কেমন, খুব সুন্দর গঠন কিনা, তোমাদের গায়ের রংটা কেমন, উজ্জ্বল ফর্সা সুন্দর কিনা, তোমাদের কে কতটুকু লম্বা, বেটে না লম্বা, খাটো না মোটা, এগুলো কি আল্লাহ তাআলা দেখেন? আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক হালত তাকায়া দেখেন না, তোমাদের সুরত কাটটা কেমন এটা দেখেন না। আল্লাহ তাআলা তোমাদের সৌন্দর্য কার কেমন আকৃতি এটা দেখেন না, কার জাহির কেমন এটা দেখেন না। আল্লাহ তাআলা বাতিন দেখেন, কলব দেখেন, দিল দেখেন যে কার দিলটা সুন্দর। যার দিলে আল্লাহ আছে তার দিলটা হলো সুন্দর। ও গুল গুল नहीं जिस गुल में वो नहीं, वो दिल दिल नहीं जिस दिल में আল্লাহ नहीं। দিলের ভেতরে যে আল্লাহরে আনবেন, মেহনত লাগবে না? দিলের ভেতরে এমনি আল্লাহকে আটকানো যায় মেহনত ছাড়া? অনেক মেহনত করতে হয়। যারা মেহনত করে দিল আল্লাহকে দিয়ে দেয়, আল্লাহ নিজ জিম্মায় তাদের দিল গায়রুল্লাহ বের করে দেয়, দিল থেকে গায়রুল্লাহকে বের করে দেয়। আর আল্লাহ নিজেই বান্দার দিলে জায়গা পাইছে, তো এই দিল থেকে গায়রুল্লাহকে আল্লাহ বের করে দেন। আর আল্লাহ যেদিকে গায়রুল্লাহ যা আছে, আল্লাহর সৃষ্টি আছে, সব তো তার দিকে থাকে। এ কারণে কেউ যখন দিলটা আল্লাহকে দিয়ে দেয়, তখন গায়রুল্লাহ যা আছে সব তার মুরিদ হয়ে যায়, সব তার দিকে ধাবিত হয়ে যায়, তার জন্য সব পাগল হয়ে যায়। কারণ সে আল্লাহকে দিলে বসায় ফেলছে, এবার সব তার দিকে হয়ে গেছে।
এ কারণে মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ হয়ে গেছে তার সব হয়ে গেছে। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এ বুজুর্গ কাঁদতেন আর বলতেন, আল্লাহ তুমি যদি আমার দিলে হও তাহলে তো সবই আমার, আর তুমি যদি আমার না হও তো আমার আসলে কিছু নাই, আসলে কিছু। কারণ আল্লাহ যার সব, বলেন আল্লাহ যার, আল্লাহ যার, আরো জোরে আল্লাহ যার, আল্লাহ যার হয়ে গেল সব তার হয়ে গেল। আল্লাহ নাই, আল্লাহ যার নাই তার কি নাই? কিছুই নাই, তার তার কিচ্ছু নাই। जो तू मेरा तो सब मेरा, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এ কারণে দিলে যাদের আল্লাহ বসবে তারা হলো আল্লাহওয়ালা। যারা আল্লাহওয়ালা তারা হলো ডানপন্থী, জান্নাতি। সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন। আল্লাহওয়ালারা কই যাবে? আল্লাহওয়ালারা কই যাবে? যে আল্লাহকে ভাও করে ফেলাইছে সে কোথায় যাবে? মরার পরে ঠিকানা কয়টা বলেন জোরে? মৃত্যুর পরে ঠিকানা দুইটা, হয়তো জান্নাত। এই দুই ঠিকানাই। কারণ যদি বিশ্বাস না হয় ময়রা টেস্ট করে দেখো। ঠিকানা মাত্র কয়টা? দুইটা। হয়তো ঠিকানা জান্নাত হবে, নয়তো ঠিকানা জাহান্নাম হয়ে যাবে।
এই জান্নাত ঠিকানা হবে তার। আল্লাহকে ভাও কইরা যে নিজের কালব এর ভেতরে আল্লাহকে বসায় ফেলবে, সে আল্লাহকে পাওয়া যাবে, জান্নাত তার ঠিকানা হয়ে যাবে। কারোর দিলের ভেতরে যদি মরার সময় থাকে আল্লাহ, মৃত্যুর সময় তার দিলে আছে কে? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর রাসূল বলেন সে জান্নাতে চলে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم لا إله إلا الله من مات وهو يعلم لا إله إلا الله دخل الجنة। আল্লাহর রাসূল বলেন, মৃত্যুর সময় যার হৃদয় আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জানে নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এটা তার হৃদয়ের ভেতরে আছে। দাখালাল জান্নাহ, সে মরণ দরজা দিয়া আল্লাহর জান্নাতে ঢুইকা যাবে। সে ডানপন্থী, সে কি পন্থী? ময়দানে মাহশারে তার ডান কাতারে দাঁড়ানোর সুযোগ হবে, অর্থাৎ জান্নাতীদের কাতারে তার ডান হাতে আমল নামা হবে। সুবহানাল্লাহ বলেন, ডান হাতে আমল নামা। আমল নামা এক প্রকারের ডান হাতি আমল নামাওয়ালা, আর এক প্রকার বাম হাতি আমল, বামপন্থী। এরা এক প্রকার জান্নাত বরাবর দাঁড়াবে কাতারে, আর এক প্রকার দোজখ বরাবর দাঁড়াবে কাতারে। মরা তো লাগবে, কেউ নাই এমন যে মরণ থেকে পালাইতে পারবে, সবার মরতে হইব। কারণ দুনিয়া কারোর জন্য থাকার না, দুনিয়া কারোর থাকার জায়গা, এটা কারোর থাকার জায়গা না, সবাইকে চলে যেতে হবে। অল্প সময়ের মুসাফির হিসেবে দুনিয়াতে আমরা আছি, চলে যাব সবাই। যাওয়ার সময় যেন যাত্রাটা জান্নাতের পথের হয়, এর জন্য শর্ত হলো দিলের ভেতরে লাগবে কে? জোরে বলেন, আরো জোরে, দিলের ভেতরে আল্লাহ লাগবে।
এ কারণে আল্লাহর কাছে দোয়াও করতে হয়, আয় আল্লাহ, আপনি আমার দিল গায়রুল্লাহ থেকে মুক্ত করে আপনি আমার দিল আপনার দখলে নিয়ে নেন। এ আল্লাহ, আমার কালবকে গায়রুল্লাহ থেকে পাক করে দেন। দোয়া করতে হয় আল্লাহ, এবং মেহনত করতে হয়। আল্লাহ তাআলাকে দিলে বসানোর জন্য মেহনত করতে হয়। যেমন এই যে আজকে এখানে আসছেন, জিকির করছেন, জিকির করাইছে, দিনী কথা শুনতেছেন, আল্লাহ আল্লাহর আলোচনা, আল্লাহ পাকের শানের আলোচনা শুনতেছেন। মাকসাদ কি? কালবের ভেতরে কারে বসানো? এটা মেহনত দরকার না? মেহনত ছাড়া তো বসবে না। দিলের ভেতরে গায়রুল্লাহ আসলে এটাকে জিকরুল্লাহের দ্বারা বের করে আল্লাহ পাককে দিলের ভেতরে বসায় নিতে হবে। এ কারণে বেশি বেশি কালবের উপরে জিকরুল্লাহর জরব লাগাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের ভেতরে গায়রুল্লাহ থেকে বের করে দিলের ভেতরে আল্লাহ ঢুকানোর মেহনত করা, করে যাওয়া। তখন কি হবে? তখন সে ডানপন্থী হয়ে গেল। বহুত পুরা কপাল মুসলমান আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ দুনিয়াতে আসার পরে সবার আগে শোনে, কিন্তু যখন মারা যায় তখন তাদের হৃদয়ে আল্লাহ থাকে না। অনেক আছে মুমিন যারা যারা মুসলমানের ঘরে জন্ম, আমরা যারা মুসলিম ঘরে জন্মাইছি, ইল্লা মাশাআল্লাহ দুই একজন ছাড়া সব মুসলমানের সন্তান এখানে, তাই না? জন্মের সাথে সাথে আমাদের ডান কানে আজান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে। ডান কানে পড়া হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার। বাম কানেও বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হইছে, সবার আগে শুনছি। প্রথম কথা এটা, জন্মের সাথে সাথে ডান কানে বাম কানে করে দিছে। কিন্তু পুরা কপাল হইল সে মরার সময় এটা ভুলে গেছে। মরার সময় তার দিলের ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, নাস্তিক হয়ে মারা গেছে, মুরতাদ হয়ে মারা গেছে, আছে না নাই? কাদিয়ানি হয়ে মারা গেছে, আছে না নাই? খ্রিস্টান হয়ে মারা যেতেছে, আছে না নাই? জন্মাইছিল মুসলিম হিসেবে, মরতেছে কুফরের উপরে মরতেছে, কাদিয়ানি হয়ে মরতেছে, মুশরিক হয়ে মরতেছে, বদনসিব। আর খুশনসিব হলো সে যে তাওহীদের উপরে মারা যাইতেছে। সবচেয়ে খুশনসিব হলো তারা যারা জন্ম তাওহীদের উপরে হইছে, মরণও তাদের তাওহীদের উপরে। খুশনসিব যাদের জন্ম কাফিরের ঘরে হইছে, কিন্তু মরার সময় তারা কালেমা পড়ে মরছে। আছে না অনেকে কাফেরের ঘরে জন্ম নেওয়ার পরেও মরার সময় কালেমা পড়ে কালবের ভেতরে আল্লাহ, আল্লাহর নাম কলবের ভেতরে আল্লাহ পাকের প্রেম ঢুকায় মইরা যায়। যারা কলবের ভেতরে আল্লাহ পাকের প্রেম ঢুকায় মরে যায়, এগুলো জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ, এই জান্নাতে চলে যায়। কারণ মরণের সময়টারই হিসাব। এবং আশ্চর্য বিষয় হলো, যারা কলবের ভেতরে আল্লাহকে লালন করে তাদের ভালোবাসা সব মাখলুক লালন করে, আর যারা কলবের ভেতরে আল্লাহকে লালন করে না তাদেরকে কোন মাখলুক তাদেরকে ভালোবাসে না, তারা মাখলুকাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, মাখলুকাতের ভেতরে তাদের মহব্বত থাকে না। এ কারণেই যাদের হৃদয়ে আল্লাহ থাকে এরা মরলে মানুষ কান্দে না, খালি গাছপালা পাক পাখালি গাছগাছালি সবাই কান্দে তাদের মরণে, বিয়োগ ব্যথায় ব্যথিত হয়। তাদের জন্য সব পাগল যে, এখানে তাদের জন্য আসমানও কান্দে, জমিনও কান্দে। হাদিসে আছে গাছের পাতা কান্দে, গাছের কাণ্ড শাখা কান্দে, গাছ রোনাজারি করতে থাকে, আহ চলে গেল, আর আমার ছায়ায় বসবা না গো তুমি।
কাঁদতে থাকে। আর কিছু মানুষ মরে, এগুলো মরলে সবাই খুশি হয়, গাছেও খুশি হয়। আল্লাহ আপনার শকর যে একটা বদকারের বাড়িতে আমি ছিলাম, ও আমার ছায়ার নিচে বসে বসে শিরিক এর চিন্তা ভাবনা করত, আমার ছায়ায় বসে বসে আপনার নাফরমানি করতো, মরছে ভালো হয়েছে, গাছ শুকর গুজার হয়। কিছু কিছু মানুষ আছে এরা মইরা খুশি হয়ে যায়, তাদের মরণে সবাই ব্যথিত হয়ে যায়। মাইয়িত দুই প্রকারের মাইয়িত। এক প্রকারের মাইয়িত হলো মুস্তারিহ, আর এক প্রকারের মাইয়িত হলো মুস্তারাহ। মুস্তারিহ মাইয়িত তারা যারা মরার মাধ্যমে নিজেরা খুশি হয়ে যায় মইরা, অর্থাৎ মরণ তাদের খুশির জিন্দেগির দরজা খুলে দেয়। মরণের মাধ্যমে রাহাত ও সুকুন ও ইতমিনানের সাথে আল্লাহ পাকের মেহমান হইয়া তারা আল্লাহর জান্নাতে চলে যায় এবং তারা মইরা খুশি হয়ে যায়। আর আর এক প্রকারের মাইয়িত হলো মুস্তারাহ, যারা মরলে সবাই খুশি হয়ে যায়। কিছু কিছু মানুষ আছে এগুলো মরলে সবাই খুশি হয়ে যায়, ইন্না লিল্লাহ বলে না, তাদের মুখ দিয়া আলহামদুলিল্লাহ বের হয়ে যায়। তাদের মরণে মানুষ খুশি হয়ে যায়, তাদের মরণে গাছ গাছালিও খুশি হয়ে যায়। মরার সময় তারা কাঁদতে কাঁদতে দুনিয়া ছেড়ে চলে যায়, তাদের বিদায় মরণে সবাই খুশি হয়ে যায়। রসুল বলে, এমন নিকৃষ্ট মুস্তারাহ মাইয়িত তোমরা হয়ো না, তোমরা এমন মাইয়িত হও যে মাইয়িত হলে তুমি মইরা খুশি হয়ে যাইবা, আর তোমার বিদায়ে সবাই ব্যথিত হয়ে যাবে। তুমি এইরকম একটা মাইয়িত হও। আমলি ভাবেও কিছু মানুষ এত নিকৃষ্ট থাকে যে তাদের নিকৃষ্ট কর্মকাণ্ডের কারণে সবাই তার মৃত্যু কামনাও করতে থাকে। আছে না নাই? আছে না নাই?
আর কিছু মানুষ আছে সবাই মিলা মসজিদে বৈশা বলতে থাকে, আল্লাহ আমার হায়াতটা অমুকরে দিয়ে দিলাম, আমি বাইচা থাইকা তো লাভ নাই, উনি বাঁচলে লাভ আছে, আল্লাহ আমার হায়াতটা হাফিজি হুজুরে দিয়ে দিলাম, আমার হায়াতটা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবরে দিয়ে দিলাম, আমার হায়াতটা ফজলুল করিমকে দিয়ে দিলাম, আল্লাহ আমার হায়াতটা মুবারক করিমকে দিয়ে দিলাম, আমার হায়াতটা আতহার আলী রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে দিলাম। এরকম কইছে। কারণ তাদের জন্য সব পাগল ছিল। চিন্তা করবেন মাঝে মাঝে চক্ষু বন্ধ করে যে আমি কেমন মাই, আমার জন্য কি সবাই এরকম পাগল, নাকি আমি বললে অনেকে করবো আলহামদুলিল্লাহ। চান্দাবাজি, ইত্রামি, নষ্টামি, জুলুম, অত্যাচার এত বেশি করছে যে ওরে বললে মানুষ বলবে আলহামদুলিল্লাহ। পাপাচার, কুকর্ম এত বেশি করছে যে ওর কারণে সবাই তিক্ত বিরক্ত আছে না নাই? সমাজের কিছু মানুষের জন্য আপনারা তিক্ত বিরক্ত না? এর পূর্বে কিছু মানুষের জন্য তিক্ত বিরক্ত ছিলেন না? হ্যাঁ, হাসিনা যখন চলে গেল, ভাগায় দিল, পালায় গেল, আলহামদুলিল্লাহ বলার মানুষ অভাব নাই। কেন বলল? মানুষ তিক্ত বিরক্ত হয়ে গেছে, মানুষ আর রক্তের বন্যা দেখতে ভাল লাগে না, তাদের লাশ দেখতে ভাল লাগে না, জুলুম অত্যাচার দেখতে মানুষের ভাল লাগে না। এবার মানুষ বলে তোরেও আমাদের ভালো লাগে না, যা তোকেও ভালো লাগে না। এখন তুমি হাসিনা গেছে গা, তুমি হইছে এখন হাসিনার জায়গায়, তুমি এমন কর্মকাণ্ড করলা যে কয়দিন পরে মানুষ কয় তুইও ভালো না, তুইও শয়তান, তুই আমেরিকা চলে যা, তুই যত সব অন্যায়ের শেল্টার দাতা, তুই মুসলমানের ইমানের জন্য হুমকি, তুই ইসলামের জন্য হুমকি, তুই আমার প্রজন্মের যুবকের জন্য হুমকি, তুই আমার প্রজন্মের মুসলিম সন্তানের জন্য হুমকির কারণ, তোর দরকার নাই, তো এই দেশের বাসিন্দা হওয়ার দরকার নাই, তুই চলে যা এখান থেকে। অনেকে বলতে থাকবে। কারণ কি? তিক্ত বিরক্ত।